আসসালামু আলাইকুম viewers, A H digital support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এটি কক্সবাজার হোটেল রিসোর্টের দ্বিতীয় পর্ব। আপনারা যারা প্রথম পর্ব দেখেননি তারা প্রথম পর্বটি দেখে নেবেন। প্রথম পর্বে আমরা প্রায় বিশটার বেশি হোটেলের তালিকা দিয়েছি, আর বাকিগুলো আমরা এই ভিডিওতে দিচ্ছি। তো সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখুন, তাহলে কক্সবাজারের হোটেল রিসোর্ট সম্পর্কে সব তথ্য আপনারা পেয়ে যাবেন। হোটেল সি উত্তরা, এটিও খুবই চমৎকার মানের একটি হোটেল। এখানে এটাও কক্সবাজার বিমানবন্দর থেকেই কাছে, সাজানো গোছানো, ডাবল বেড, সিঙ্গেল বেড, বিভিন্ন ধরনের বেড এখানে আছে। এটি ডলফিন সার্কেল, বিচ রোড, কলাতলিতে অবস্থিত। খুবই চমৎকার। এখানে ফ্যামিলি ফ্রেন্ডলি থাকবেন। এখানে বুফেট এর আয়োজন আছে, বারবিকিউ, সব ধরনের খাবার এখানে পাওয়া যাবে। এরপর আমরা দেখব rain view resort. Rain view resort, এটিও সাজানো গোছানো চমৎকার একটি রিসোর্ট। এখানে এটাও হচ্ছে sea beach road, Dolphin Mor, কলাতলিতে অবস্থিত। এটাও খুবই সাজানো গোছানো। এখানেও বুফেট আছে, এখানে পরিবার পরিজন নিয়ে থাকতে পারবেন। ফ্যামিলি ফ্রেন্ডলি এবং গুড লোকেশন কলাতলির। ডাবল বেড, সিঙ্গেল বেড, সব ধরনের বেড এখানে আছে। আসার আগে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে খুবই ভালো হবে। মোটামুটি হোটেল আসলে এখানে এসে হোটেল খুঁজে পাওয়া খুব টাফ হয়ে যায় এবং সিজন থাকলে তো আরও বেশি সমস্যা হয়ে যায়। এরপর আমরা পাবো স্বপ্নবিলাস হলিডে সুইটস। এটি এটি হচ্ছে বোলাকে প্লট আঠাশ, কলাতলি আবাসিক এলাকা, কক্সবাজার, এখানে অবস্থিত। এটাও মোটামুটি মধ্যম মানের একটি হোটেল এবং হোটেলে ওঠার আগে একটু দেখে নেবেন পরিবেশ, এটাও ভালো। এরপর আমরা পাবো hotel sea Cox. Hotel sea Cox খুবই চমৎকার। এটি প্লট নম্বর তেরো, block number B, main road, Sugandha point, Kalatali, কক্সবাজারে অবস্থিত। এটা মোটামুটি চমৎকার এবং এখান থেকেও সি বিচ দেখা যাবে। এখানেও আপনারা উঠতে পারেন। এখানে রেস্টুরেন্ট আছে, সুন্দর ডাইনিং, ড্রয়িং এবং আবাসন ব্যবস্থাটাও সুন্দর। মোটামুটি কক্সবাজারের সবগুলো হোটেলই মোটামুটি মানসম্মত। হোটেল সি কক্স খুবই চমৎকার একটি হোটেল। এরপর আমরা পাব hotel the Cox today. Hotel the Cox today, এটিও হোটেল মোটেল জোন কলাতলি কক্সবাজারে অবস্থিত। এখানেও সুন্দর সুইমিং পুল, তারপরে এখানে বুফেটের আয়োজন আছে, বুফেট পাবো আমরা। খুব চমৎকার সাজানো গোছানো মধ্যম মানের একটি হোটেল। এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এখানে ভাড়াটাও আপনারা বার্গেনিং করে নিতে পারবেন। সিজনে ভাড়া বেশি থাকে এবং অফ সিজনে একটু কম থাকে। হোটেলের পরিবেশ, আশপাশ সব কিছু আপনাদের ভালো লাগবে। খুব চমৎকার একটি হোটেল বলা যায়। এরপর আমরা পাবো হোটেল লা বেলা রিসোর্ট। এটি একটি রিসোর্ট, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অর্থাৎ গাছপালা এবং ছোট ছোট এখানে ছোট ছোট ঘর আছে, আপনারা প্রাকৃতিক পরিবেশ পাবেন। একটি ওয়াচ টাওয়ার আছে, সেখানে উঠে আপনারা সি বিচ বা সমুদ্র দেখতে পাবেন এবং সমুদ্রের বাতাস গায়ে লাগবে। খুবই চমৎকার। আবাসনগুলোও মোটামুটি অন্যান্য ভালো হোটেলগুলোর মতোই। তো এখানেও আপনারা আসতে পারবেন। ভিডিও ইনবক্সে এখানকার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এখানেও খাবার পাওয়া যায়, বারবিকিউ বা বুফেটও এখানে হয়, আয়োজন আছে, খুব চমৎকার। এরপর ভিউয়ার্স আমরা পাবো hotel sea moon. Hotel sea moon এটিও কলাতলি কক্সবাজারে অবস্থিত, মোটামুটি মধ্যম মানের একটি হোটেল। এরপর ভিউয়ার্স আমরা পাবো hotel grand Marina. Grand Marina এটি সুগন্ধা বিচ রোড কক্সবাজারে অবস্থিত। এটিও খুবই ভালো আরামদায়ক একটি হোটেল। অন্যান্য স্টার হোটেলদের মতোই এখানে সুযোগ সুবিধা পাবেন, তবে দেখে শুনে পছন্দ করে তারপরে উঠবেন। হোমজিকালি উঠলে অনেক সময় ঠকার সম্ভাবনা আছে। এরপর আমরা পাবো নাইনটি নাইন গেস্ট হাউস। এটিও কলাতলি কক্সবাজারে অবস্থিত, মোটামুটি মধ্যম মানের একটি হোটেল, আবাসিক হোটেল। আমরা দেখতে পাচ্ছি শাহজাদি রিসোর্ট। তো শাহজাদি রিসোর্টও এটা ডলফিন মোড় নেয়ার কলাতলি স্কুল মসজিদের পাশেই এটি কক্সবাজারের। এটা হিমছড়ি রোড। এখানেও বারবিকিউ, তারপরে ভালো হোটেল, ভালো মানের খাবার পাওয়া যাবে। মোটামুটি সুন্দর সাজানো গোছানো একটি সুন্দর হোটেল, আপনারা এখানেও রাত্রি যাপন করতে পারবেন, খুবই ভালো লাগবে। এরপর আমরা পাবো ডাইনামিক এস এইচ রিসোর্ট। তো ডাইনামিক এস এইচ রিসোর্ট এটিও কলাতলি সার্কেল কক্সবাজারে অবস্থিত। এখানেও মোটামুটি ফ্যামিলি ফ্রেন্ডলি এবং ভালো লোকেশান, ভালো লোকেশান, মোটামুটি থাকার জন্য বেশ ভালো। এরপর আমরা পাবো hotel lodge residence. Lodge residential, এটাও খুবই চমৎকার একটি হোটেল।
মোটামুটি মধ্যবিত্ত যারা তাদের জন্য এটি খুবই ভালো। এটি কলাতলী ডলফিন মোড় কক্সবাজারে অবস্থিত। এটা মোটামুটি সাজানো গোছানো হোটেল ডি ওশানিয়া, খুব চমৎকার একটি হোটেল। এটি Marine Drive Road, Kalatali কক্সবাজারে অবস্থিত। Hotel Dolphin Beach Resort, এটি Marine Drive Road কক্সবাজারে অবস্থিত। এটিও খুবই সুন্দর একটি লাক্সারি হোটেল, হোটেলগুলোর মধ্যে অন্যতম। আপনারাও এখানে খোলামেলা পরিবেশ পাবেন। মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। ওয়ান বেড, টু বেড বা থ্রি বেডও এখানে পাওয়া যাবে। আপনারা সেটা চুজ করে করে নেবেন, দেখে শুনে নেবেন, পছন্দ হলে থাকবেন। এরপরে আমরা পাবো Falcon Beach Resort, এটাও ডলফিন মোড়ের কাছে অবস্থিত। খুবই চমৎকার একটি হোটেল। হোটেলের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আমরা ভিডিও ইনবক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকেই আপনারা এটা দেখে নেবেন। খুবই সাজানো গুছানো এবং চমৎকার মানসম্মত একটি hotel. Marine Drive Road, Kalatali, কক্সবাজারে এটি অবস্থিত। এখান থেকে সি বিচ দেখা যাবে। এরপর আমরা পাব Marine Eco Resort. Marine Eco Resort এটাও কক্সবাজার Marine Drive Road কলাতলিতে অবস্থিত। খুবই সুন্দর সাজানো গোছানো একটি হোটেল এবং রিসোর্ট। এখানেও মোটামুটি মধ্যম মানের, খুব চমৎকার সাজানো গোছানো, সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন। এরপর আমরা পাব হোটেল সুইট সাদাফ, এটিও Marine Drive Road, Kalatali, কক্সবাজারে অবস্থিত। খুবই সুন্দর একটি হোটেল। এখান থেকে সি বিচ খুব কাছেই, হোটেলের রুম থেকে সি বিচ দেখা যাবে। এরপরে আমরা পাব হোটেল কক্স রোটানা। কক্স রোটানা এটি কলাতলি মেইন রোড কক্সবাজার অবস্থিত। এটিও খুবই সুন্দর একটি হোটেল। এরপর পাব ওশান প্যারাডাইস। ওশান প্যারাডাইস এটি আঠাশ উনত্রিশ hotel motel zone, Kalatali road, কক্সবাজারে অবস্থিত। খুবই সুন্দর সাজানো গোছানো একটি হোটেল। এরপর আমরা পাব hotel ocean palace. Ocean palace এটিও খুবই সুন্দর একটি হোটেল। এটা hotel motel zone, Kalatali road, কক্সবাজারে অবস্থিত। সুন্দর রুম, সিঙ্গেল, ডাবল, এখান থেকে এখানে মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আসার আগে কন্ট্যাক্ট করে আসবেন। এরপর আমরা পাবো রিসোর্ট আইল্যান্ডিয়া, এটি কলাতলি রোড, কক্সবাজার অবস্থিত। এরপর আমরা পাবো ইউনি রিসোর্ট। ইউনি রিসোর্ট এটি কলাতলি রোড, কক্সবাজার এখানে অবস্থিত। মোটামুটি সাজানো গোছানো একটি আবাসিক হোটেল এবং রিসোর্ট বলা যায়। এখানে সুইমিং পুল আছে, এখানে বুফেটের ব্যবস্থা আছে, এখানে সুন্দর ডাবল বেড, সিঙ্গেল বেড, সব ধরনের বেড আপনারা পাবেন এবং এখানে কনফারেন্স রুম আছে, কনফারেন্সও করা যাবে। তারপরে আরও অনেক সুযোগ সুবিধা আছে। সুতরাং এটা থাকার জন্য খুবই ভালো একটি গেস্ট হাউস। এরপর আমরা পাবো Urmi guest house. Urmi guest হাউসটাও খুবই সুন্দর, কলাতলি মেইন রোড, অর্থাৎ মার্কেন্টাইল ব্যাংকের অপোজিটে এটি অবস্থিত। মোটামুটি সুন্দর পরিবেশ, সাজানো গোছানো, ডাবল বেড, সিঙ্গেল বেড বা ডিলাক্স কাপল বেড, সব ধরনের বেড এখানে আছে। সুইমিং পুল আছে এবং রেস্টুরেন্ট আছে। মোটামুটি ভালো মানসম্মত একটি হোটেল বলা যায় উর্মি গেস্ট হাউস। ভিডিও ইনবক্সে নাম্বার দেওয়া আছে। এরপর আমরা পাবো hotel beach park. Hotel beach park এটি কলাতলি মেইন রোড, সৈকত আরে, কক্সবাজার অবস্থিত। এটাও ডাবল বেড, সিঙ্গেল বেডের জন্য খুবই সুন্দর। এখান থেকে সি বিচ কাছে দেখা যাবে রুম থেকে, হয়তো সব রুম থেকে না দেখা গেলেও আপনারা মোটামুটি দেখতে পাবেন এবং বিচ খুব কাছেই। এরপরে আমরা পাবো বসতি বে রিসোর্ট। বসতি বে রিসোর্ট এটিও ব্লক সি, সৈকত আর এ, কলাতলি রোড, কক্সবাজারে অবস্থিত। এরপর আমরা পাবো হোটেল উইন্ডি টেরেস। এটি প্লট উনচল্লিশ চল্লিশ, ব্লক সি, কলাতলি, কক্সবাজারে অবস্থিত উইন্ডি টেরেস। হোটেলটিও খুবই সুন্দর সাজানো গোছানো বহুতল ভবন। এখানেও সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। মোটামুটি সব ধরনের ব্যবস্থা এখানে আছে। খুব চমৎকার একটি হোটেল উইন্ডি টেরেস। এরপরে পাবেন, আমরা দেখতে পাচ্ছি নিটস বে ওয়াচ। নিটস বে ওয়াচ এটিও কক্সবাজার কলাতলি এখানে অবস্থিত। খুবই মধ্যম মানের সুন্দর আর কি একটি হোটেল। এরপর আমরা পাবো Grace Cox smart hotel, plot বাইশ, block C, sea beach road, Kalatali, কক্সবাজারে অবস্থিত।
এটিও সুন্দর সাজানো গোছানো এবং বিচের কাছেই অবস্থিত। এরপর আমরা পাবো হোটেল আরকান। এটি কলাতলি ব্লক সি প্লট তেইশ কক্সবাজারে অবস্থিত, খুবই সুন্দর হোটেল আরকান। এরপর আমরা পাবো hotel water orchid. Hotel water orchid এটি হোটেল মোটেল জোন কলাতলি কক্সবাজারে অবস্থিত, খুবই সুন্দর সাজানো গোছানো হোটেল ওয়াটার অর্চিড। এরপর আমরা পাবো sea pearl beach resort and spa Cox's Bazar. এটি জালিপালং ইনানি উখিয়া কক্সবাজারে অবস্থিত একটি সুন্দর হোটেল। এখানে খুব প্রাকৃতিক পরিবেশে এখানে সুইমিং পুল আছে, খুব চমৎকার জায়গা। তো ভিউয়ার্স, আমরা এক এক করে কক্সবাজারের খুবই চমৎকার চমৎকার হোটেলগুলো সম্পর্কে জানলাম। আপনারা আমার ভিডিওটি বারবার দেখুন এবং যাচাই করুন, জেনে শুনে বুঝে আপনার অভ্যাস, আপনার রুচি, আপনার পছন্দ অনুযায়ী যেটি আপনার জন্য উপযুক্ত মনে হবে আপনি সেই হোটেলটাই চয়েস করবেন। আপনার কক্সবাজার যাত্রা শুভ হোক। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।